7 লক্ষ পাউন্ডের বিনিয়োগ হচ্ছে।
Okay, more and more hands going up. So, for example, and we also have how best you see fit in the business.
আপনারা জানেন যে 2022-এর 5ই মে নির্বাচনে আমাদের এক্সিকিউটিভ মেয়র লুৎফর রহমান সাহেবকে টাওয়ার হ্যামলেটসের অধিবাসীরা যে বিপুল একটা ম্যান্ডেট দিয়ে আমাদেরকে পাঠাইছিলেন, এরপর থেকে আমাদের মেয়র লুৎফর রহমান সাহেব নিরলসভাবে টাওয়ার হ্যামলেটসের সকল কমিউনিটির মানুষের জন্য সেবা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন এবং নতুন নতুন পলিসি, নতুন নতুন প্রজেক্ট বেরিয়ে আসতেছে। এটা আমরা ফিডব্যাক পাচ্ছি যে জনগণ এ ব্যাপারে খুবই সন্তুষ্ট, কিন্তু তারপরেও তো আমাদের চাহিদার অন্ত নেই এবং সেটারই একটি ধারাবাহিকতা হচ্ছে আমি যে পোর্টফোলিও মেনটেন করি সেই পোর্টফোলিও হচ্ছে job, skills, enterprise and growth. So এইটাতে আমরা 4টা প্রজেক্ট আজকে চালু করতেছি। এই প্রজেক্টে 700,000 পাউন্ড, 7 লক্ষ পাউন্ডের বিনিয়োগ হচ্ছে এবং এই বিনিয়োগ কাদের জন্য হচ্ছে? মূলত এই বিনিয়োগটা হচ্ছে যে টাওয়ার হ্যামলেটসের বাসিন্দা, মহিলা উদ্যোক্তা এবং ভলান্টারি এবং কমিউনিটি সেক্টর অর্গানাইজেশনসদের জন্য। আমি একটু খুলে বলতেছি সে ব্যাপারে। সো প্রথমে এই যে 4টা প্রজেক্টের মধ্যে 2টা প্রজেক্ট হচ্ছে যারা ব্যবসায় আসতে চান কিন্তু তারা একটু হিমশিম খাচ্ছেন অথবা সাপোর্টের প্রয়োজন, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এবং এই দুইটার মধ্যে একটা ট্রেনিং দেবে এবং পাশাপাশি মনিটারি সাপোর্ট দেবে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেবে। সেটার নাম হচ্ছে যে supported access to finance. Supported access to ফাইন্যান্সে আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা 125 জনকে ট্রেনিং দেব, কিভাবে ব্যবসা ডেভেলপ করতে হয়, কিভাবে ব্যবসাতে নিজের পায়ে দাঁড়াতে হয়, এই ধরনের। এবং এই 150 জনের মধ্যে 100 জনকে সুযোগ দেওয়া হবে, আমরা 2500 পাউন্ড, 2500 করে আমরা গ্রান্ট দেব তাদেরকে, তাদের ব্যবসা শুরু করার জন্য। সো এখানে আমরা 100টা বিজনেস আমরা এস্টাবলিশ করতে চাচ্ছি, নিয়ে আসতে চাচ্ছি ট্রেনিংয়ের মাধ্যমে। এবং পরবর্তীতে আরেকটা প্রজেক্ট যেটা, বা পাশাপাশি, পরবর্তীতে না, পাশাপাশি আরেকটা প্রজেক্ট, সেটা হচ্ছে যে এই যে লিন মেথোডোলজি ইউজ করে। লিন মেথোডোলজির ব্যাপারে আমি আমার স্পিচে বলতেছিলাম যে অনেকের সাথে এটা পরিচিত না, অনেক এটার সাথে পরিচিত না। সেটা হচ্ছে যে কিভাবে স্বল্প পরিসরে স্বল্প খরচে সোশ্যাল মিডিয়া এবং এই ধরনের আরও যে সমস্ত মাধ্যম আছে এগুলো ব্যবহার করে আমি আমার ব্যবসার যে কনসেপ্ট আছে সেটার ফিজিবিলিটি আমি কিভাবে টেস্ট করতে পারি। এই টেস্টিং প্রক্রিয়া যেটা, এইটার ব্যাপারে কাউন্সিল, এই অ্যাডমিনিস্ট্রেশন বাজেট বরাদ্দ করেছে এই ব্যাপারে ট্রেনিং দেওয়ার জন্য। এবং এই ট্রেনিংটা হবে এবং এই ট্রেনিং 125 জনকে দেওয়া হবে এবং এর মধ্যে থেকে 50 জন আমরা আশা করি একটা নতুন ব্যবসা প্রতিষ্ঠা করতে সক্ষম হবে, আমরা তাদেরকে নিয়ে নেব। পরবর্তীতে আরও দুটো নারী উদ্যোক্তা, ধন্যবাদ। নারী উদ্যোক্তাদের ব্যাপার হচ্ছে যে এগুলো রানিং প্রতিষ্ঠান থাকতে হবে, ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে। নারী উদ্যোক্তা যারা অলরেডি মালিকানাধীন হতে পারে অথবা পরিচালিত হতে পারে যে ব্যবসাগুলো, সেগুলোর মধ্যে থেকে 50টা ব্যবসাকে আমরা সাপোর্ট দিব ট্রেনিংয়ের ক্ষেত্রে, তারা কিভাবে তাদের গ্রোথ বৃদ্ধি করতে পারেন অথবা কিভাবে তারা ব্যবসায় উন্নয়ন আরও উন্নত করতে পারেন সে ব্যাপারে। পাশাপাশি হচ্ছে ভলান্টারি এবং লাস্টলি যেটা but not least voluntary and community sector. সেখানে আজকালকে আপনারা জানেন যে গ্রান্ট হাইলি কম্পিটিটিভ হয়ে গেছে এবং গ্রান্টের যে রিসোর্সগুলো আছে ওইগুলো কমে আসতেছে। সো হিউজ কম্পিটিশন সেখানে এবং হিমশিম খাচ্ছে ভলান্টারি এবং কমিউনিটি সেক্টরসগুলো। এই হিমশিম খাওয়া থেকে তাদেরকে একটু সহায়তা করতে আমরা যেটা করতেছি যে তাদেরকে ট্রেনিং দিচ্ছি এবং 50টা এই ধরনের সংস্থাকে আমরা যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারেন, অর্থাৎ অল্টারনেটিভ তারা ইনকাম জেনারেট করতে পারেন, এই ধরনের ব্যবস্থা আমরা করতে তাদেরকে সক্ষম করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করার চেষ্টা করছি।